সেটাকে আমরা রূপ দিতে পারবো আমাদের জেলাতে। এই দুটো বিষয় মূলত আপনাদের কাছে আমার অনুরোধ। তাতে আমি আবারও রিপিট করে দিচ্ছি, ব্লক টাউনের যারা সভাপতি আছে, তার নিজস্ব ব্লক এবং টাউনে যারা আজকে এখানে টাউনের বিভিন্ন সভাপতিরা আছে, আমি আমাদের এই জেলাতে সবচেয়ে বেশি ভোটে যে ক্যান্ডিডেট জিতেছে একটা ব্লক থেকে, সেটা হচ্ছে আমাদের গড়বেতা 3। তার সবচেয়ে বেশি ভোটে গড়বেতা 3 নম্বর ব্লক আমাদের এই জেলার মধ্যে বেশি ভোটে তার প্রার্থীকে লিড দিয়েছে। আমি 21শে জুলাইকে সামনে
আজকে জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে তো জেলার ব্লকের সভাপতি, টাউনের প্রেসিডেন্ট থেকে শুরু করে জেলা কমিটির সমস্ত সর্বোপরি সকলকে আমার গড়বেতা 3 নম্বর ব্লক এবং পশ্চিম মেদিনীপুর একটা আবেগ কাজ করবে। যেমন আমরা অন্যান্য বছর গিয়েছি, সেই রকম এই 24 সালের লোকসভা নির্বাচনে আমরা যে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দিদির নির্দেশ কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আজকে সাধারণ মানুষ আমাদেরকে উজাড় করে মোট 32টা প্রার্থী আমরা সেখানে পেয়েছি। তো সেই জায়গা থেকে আমরা এই 21শে জুলাইটা আমাদের কাছে একটা অন্যান্য বছরের থেকে কিন্তু আজকে আমাদের এটা বিশাল কিছু পাওয়া। রেজাল্টের আমরা যতটা না আনন্দ করেছি, আমরা 21শে জুলাই কলকাতার ময়দানে এই পশ্চিম মেদিনীপুর জেলা যেমন প্রতিটি জেলার থেকে এগিয়ে গিয়ে আমরা বিপুল সংখ্যক মানুষ এখানে জমায়েত হতে পারি এবং দিদির জনসভাকে।
আমাদের রাজ্যের সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় কিছুদিন আগে পশ্চিম মেদিনীপুর জেলায় এসেছিলেন। মেদিনীপুর সাংগঠনিক জেলায় তিনি জেলা পরিষদে মিটিং করেছিলেন 21শে জুলাইকে সামনে রেখে। তারপরে আমাদের জেলার যিনি সভাপতি শ্রী সুজয় হাজরা মহাশয়, তিনি নির্দেশ দিয়েছিলেন জেলার সমস্ত তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন 21শে জুলাই তারা প্রস্তুতি মিটিং করবে, মানুষকে জানান দেবে স্ট্রিট কর্নারের মাধ্যমে, দেওয়াল লেখার মাধ্যমে যে 21শে জুলাই শহীদ তর্পণে ধর্মতলা যাওয়ার জন্যে। সেই মতো আজকে আমরা জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে পুরো জেলা কমিটি এবং আমাদের বিভিন্ন জেলার ব্লকের যারা সভাপতি, সহসভাপতি এবং যারা টাউনের সভাপতি, সহসভাপতি, জেলা কমিটির সকল সদস্য এবং মেদিনীপুর শহরের 25টি ওয়ার্ডের সভাপতি সবাইকে নিয়ে আমরা আজকে প্রস্তুতি মিটিং করলাম। আমাদের 21শে জুলাইকে সামনে রেখে আমরা জেলার পক্ষ থেকে দেওয়াল লেখার জন্য নির্দেশ দিয়েছি প্রতিটি ব্লক এবং টাউনকে। আমরা জেলার পক্ষ থেকে কিছু ফ্লেক্স 21শে জুলাইয়ের, সেগুলো আমরা ওনাদের হাতে তুলে দেবো এবং তারাও প্রতিটি ব্লকে এবং টাউনে স্ট্রিট কর্নার করবে এবং 21শে জুলাই যাতে বহু সংখ্যক, রেকর্ড সংখ্যক মানুষ যাতে পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সাংগঠনিক জেলা থেকে ধর্মতলায় যায়, সেই বিষয়টাকে আমরা মাথায় রেখেই আজকের এই প্রস্তুতি মিটিং আমরা এখানে সম্পূর্ণ করলাম। মিটিংয়ের শেষে আমাদের দেওয়াল লেখন আছে। মেদিনীপুর শহরের একটি দেওয়াল থেকে আমরা শুরু করছি। প্রতিটি ব্লক এবং টাউনেও ওনারা ফিরে গিয়ে সভাপতি, সহসভাপতি, জেলা সহ কমিটির যারা আছেন তারাও তাদের নিজস্ব ব্লক টাউনে গিয়ে দেওয়াল লিখন কর্মসূচি আগামীকাল থেকে শুরু করবে।
2 BHK এবং 3 BHK luxury ও সুপার ডিউলাক্স ফ্ল্যাটের জন্য আজই আসুন আরতি অ্যাপার্টমেন্টে। রয়েছে lift, 24 hour water supply, power backup, 24 hour security system, security guard এবং ফায়ার প্রোটেকশনের বিশেষ সুবিধা। তাছাড়াও school, college, hospital, medical college, petrol pump, bank, market, shopping mall সমস্ত কিছু মাত্র 2 থেকে 5 মিনিটের দূরত্বে। আরতি অ্যাপার্টমেন্ট, রাজাবাজার, মেদিনীপুর শহর। বুকিং এর জন্য যোগাযোগ করুন 9932662290 নম্বরে। Vinayak Enclave, luxury all around. School, college, university, bus stand, station, হাসপাতাল, বাজার, পার্ক ইত্যাদি সমস্ত কিছু একদম সামনেই। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন নম্বরগুলিতে। বিনায়ক এনক্লেভ, তাঁতিগেড়িয়া, মেদিনীপুর শহর। যোগাযোগ নম্বর 9564800900, 9832214821 এবং 9933976459।